করিমগঞ্জের নিলামবাজারে ইউডিএফের সভায় জনসমুদ্র। হেলিকপ্টার নিয়ে সভায় পৌঁছলেন দলীয় সুপ্রিমো বদরুদ্দিন আজমল।
वो कह रहा है, कुछ दिनों में मिटा दूंगा रस्म तेरी। वो कह रहा है, कुछ दिनों में मिटा के रख दूंगा रस्म तेरी। है उसकी आदत, डरा रहा है। है मेरी मित्रों को डरा नहीं हूँ। क्या आप लोग डरा रहे हैं? है मेरी मित्रों को डरा नहीं हूँ। এর মাঝে একটা রাজ্যের বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্তকারী নেতৃত্ব কংগ্রেসকে আমাদের করিমগঞ্জের সুসন্তান, জনসেবী, মানব সেবক জনাব শাহাবুল ইসলাম ফারুক চৌধুরীকে মঞ্চে আমরা বিপুল করতালির মাধ্যমে অভিবাদন জানাচ্ছি। সাহেবকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে জেলা সভাপতি ওনাদেরকে অভিবাদন জানিয়ে দিয়েছেন। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী কোনো বরণ নেই, সেহেতু আমরা বরণের পালা সংক্ষিপ্ত সারেই সমাপ্ত করে ফেললাম।
আমাদের জেলা সভাপতি, আমাদের কেন্দ্রীয় সভাপতি এবং আমাদের এই করিমগঞ্জের সংসদ পদপ্রার্থী শাহাবুল ইসলাম পারুল চৌধুরী সহ বিধায়ক হাফিজ বশির কাসিমি সাহেব এবং আবু সাহেব নাজমুদ্দিন সাহেব, সবাইকে আবার বিপুল করতালির মাধ্যমে আমরা অভিবাদন জানিয়ে নেই। এবার সবার যেহেতু অতি সংক্ষিপ্ত আমাদের সময়, অনুমোদিত সময়ের মধ্যে মাত্র 25 মিনিট সময় রয়েছে, সেই হেতু সভাপতির আদেশক্রমে এবার।